আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। যদি কোনো সময় আপনি দেখেন দেশের ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছি কোনো আন্দোলনের কারণে কিংবা যান্ত্রিক কোনো ত্রুটির কারণে, তাহলে আপনি যে কাজটি করবেন সে কাজটি যদি আপনি করেন তাহলে আপনি ইন্টারনেট সেবা পাবেন। কিভাবে পাবেন আসুন আমি আপনাকে সে সেবাটাই দেখিয়ে নিয়ে আসি। প্রথমে আপনি প্লে স্টোরের মধ্যে ঢুকবেন। প্লে স্টোরের মধ্যে ঢোকার পর আপনি ভিপিএন নামে লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর একটু নিচে ইনস্টল করবেন। এই ভিপিএনটা আপনি এই ভিপিএনটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি সেটিকে ওপেন করবেন। ওপেন করার মাধ্যমেই আপনি ঘরের মধ্যে বসেই যদি দেশের ইন্টারনেট সেবা কেউ বন্ধ করে দেয়, তারপরও আপনি বাহিরের দেশের ইন্টারনেট ইউজ করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, সব সময় ভিপিএন ইউজ করবেন না। যদি কোনো সমস্যা হয়, কোনো বিপদে আপদে হয়, সেটি ইউজ করবেন।